আবার যখনই নামাজ আদা হয়ে গেল নবীর পিছনে নামাজ আদা করার পরে পরে আবার ছুটে যখন ফরেন মানে দোয়া শেষ করার পরে পরে তাড়াতাড়ি করে নিজের বাসার মধ্যে ফিরে আসেন আর নিজের বাসার মধ্যে ফিরে আসার পরে নিজের ড্রেসটাকে খুলে ওনার ওয়াইফকে দিতেন ওনার ওয়াইফ সেই পোশাকটা পরে তখন ওনার ওয়াইফ নামাজ আদা করতেন আর আবদুল্লাহ আনসারি অলঙ্গ অবস্থায় ঘরের ভিতরে প্রবেশ করে থাকে একবার চিন্তা করে দেখুন যে ওনারা কেমন সাহাবি রসুল ছিলেন যে সাহাবি রসুল জান্নাতি বলে ঘোষণা করা হয়েছে তাদের ভিতরও আল্লাহর খুব কতটা আর নবীর ভালোবাসা কতটা আজ আমরা নামের শুধু মুসলমান নয় ওই রকমই কামের মুসলমান হতে হবে তো কামের মুসলমান যদি হতে লাগে তাহলে আমাদের ভিতরে নামাজও থাকবে রোজাও থাকবে আর এর থেকে সব থেকে বড় যে জিনিস সে জিনিসটা আমার নবীর মোহাব্বত সকলেরই দিলে দিলে থাকে সুবহানাল্লাহ অন্তরে অন্তরে আল্লাহ একবার কবিরা তো নবীর ভালোবাসাটা হচ্ছে সব থেকে মেন কেন আমার নবী বলতেছি ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত পাক্কা কামিলে মুমিন মুসলমান হতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের জীবন থেকে বেশি আমাকে ভালো না বেছে না

তুমি আমাকে কেমন ভালোবাসো তো কোন আল্লাহ নবী আল্লাহ আপনাকে আমি নিজের ছেলে মেয়ে বাপ মা ধন চাই চাইতো বেশি আপনাকে ভালোবাসি

আমার ভালোবাসার মধ্যে এমন কি হয়ে গেল যে বাজের জন্য আমি এখনো পর্যন্ত পাক্কা মুসলমান হতে পারলাম না আল্লাহ আল্লাহ বাবা মা আর একজন সাবিয়া তখন জিজ্ঞাসা করলেন পড়ার পরে আমার নবীর কথা যখন শুনলেন শোনার পরে সেই সাবিয়া রাসুল এক কথায় উঠে বললেন ইয়া রাসূলুল্লাহ ও গো নবী আমি বাবা মা জানি না বেটা বেটি জানি না ধন জানি না ওগো নবী আমি আপনাকে নিজের জানের থেকেও বেশি ভালোবাসি ভালো আমার নবী মুসি হাসি হাসি দিয়ে বলে এ দেখো দেখো গো দেখো এই হচ্ছে পাক্কা কামেলে মোমিন মুসলমান থেকে বেশি আমাকে ভালোবেসে নও তাহলে তুমি পাক্কা মুমিন মুসলমান হয়ে যাবে এই জন্য আমাদের নামাজ দরকার বুঝতে পারলে এই জন্য আমাদের নামাজ দরকার আর নবীর ভালোবাসাটা দরকার আর যার ভিতরে নবীর মহাব্বত থাকবে ভালোবাসাটা থাকবে তার ভিতরে নামাজও থাকবে রোজাও থাকবে হজও থাকবে জাকাতও থাকবে ভালো কাজগুলো সব নবীর সুন্নাতগুলো তার ভিতরে প্রবেশ করে এটাই হচ্ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহিস ভালোবাসার পরিচয়

একটু আমি আর বলবো না যে বলেন আপনাদেরকে ইসারা করবো বলবো বাপ আমার এই আছে আল্লাহ আপনার নেওয়া বুঝতে পারলেন মার্শাল একজন ছোট্ট বাচ্চা এসে দশ টাকা দান করেছেন আল্লাহ যেন দান কবুল করে সকলে বলেন আমিন

તુમાર નો તમે છા રોહિત પારિના ગો નવી તું છા રોહિત પારિના પારો ઉસમાનો

যে নবীর জন্য আঠারো হাজার মধ্যে যদি আমি ঢুকাই মনোযোগ দিয়ে শুনবেন একটু ভালো করে খুব গুরুত্বপূর্ণ কথা বলছি কিন্তু ওলির নাম যদি ঢুকায় দিই এই কালামে

তো বাপ আমার ভাই বেরাদারেরা শুনছি কানের মধ্যে আওয়াজ এসেছে তো তার জন্য আমি এই জিনিসটাকে আপনাদের কাছে একটু বললাম হ্যাঁ তো এই জিনিসটা মনে রাখবেন যে এই জিনিসটাকে যদি কোনো আল্লাহর ওলির ব্যাপারে যদি এরকম একটা মানকাবাদ তৈরি করা হয় নবীর শানের নাথকে তাহলে কিন্তু ওই কালাম পড়া চলবে না বুঝতে পারলেন যেখানে নবী নাম আছে সেখানে নবীর নামকে রাখতে হবে আচ্ছা বলেন জবাব লা ইলাহা ইল্লাল্লাহ

اب ہسین حضرت اللہ اکبر کبھی গজলের মধ্যে বলতেছেন খুব সুন্দর ভাবে একটু মনোযোগ দিয়ে শুনবেন আর নবীর জায়গায় নবীর নাম রাখবেন ওলির নাম ঢুকাবেন এটা আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট আর আমার অনুরোধ বুঝতে পারলেন তো ওলির জায়গায় ওলিদের নামই রাখতে হবে ইনশাআল্লাহ ওলির শানে একটি মানকাবাত বলবো যদি সময় পাই তো আর এটা হচ্ছে নবীর শানে তো একটু মনোযোগ দিয়ে শুনেন একটু মুহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ আগা ও মে ফারুক ইসমা তোমার প্রেমে সবাই ঢোনি তোমায় বিনে ওগো নবী তোমায় ছাড়া ওগো নবী পাওয়া যাবে ছাড়া দুইতে পারি না গো নবি তোমায় ছড়া দুইতে পারি না তারপরে ছন্দ শুনে ভগো তুমি যদি না আসি आसीत खोदा तुमे वगी तुमी से वगी दिले थोर ठीक सुभाणे अल्लाह सेवेर

chara oh. বলছিলাম নামাজ বললে নবীর মোহাম্বত ভালোবাসা লাগবে এটাই হচ্ছে শরত যে নবীর জন্য আট হাজার মকলকাতকে তৈরি করেছেন যে নবীর জন্য আল্লাহ জান্নাত তৈরি করেছেন যে নবীর বসিলা সিং জাহান্নাম তৈরি হয়েছে যে নবীর বসিলা সিং আসমান জমিন সৃষ্টি হয়েছে যে নবীর নূরের ঝালাকে এ আদম জাতকে আল্লাহ তৈরি করেছে সেই নবীর শান ও মান কিছু হবে আলাদা রে বাবা সেই নবীর মোহাব্বাত যতক্ষণ দিলের মধ্যে না থাকবে আমরা ততক্ষণ পাক্কা কামিনে মুমিন মুসলমান হতে পারব না আল্লাহ আল্লাহ বাবা আমার হযরত আব্দুল্লাহ আনসারি একখানি লেবাজ দিয়ে দুইজন স্বামী স্ত্রী নামাজ আদায় করেন করার পরে সাবাদের মধ্যে তখন আলোচনা হতে লাগলো সাবরাজন গুনগুন গুনগুন করতে লাগলো কি গুনগুন করছে বলে হেই আব্দুল্লাহ জান রে আগে নামাজ পড়তে আসতেন আগে মসজিদের মধ্যে আসতেন তো অনেকক্ষণ ধরে আমাদেরকে সময় দিতেন এখন যখনই নামাজ শেষ হয়ে যায় সঙ্গে সঙ্গে যেন নিজের বাড়ি ফিরে চলে যায় ব্যাপারটা কি জিনিসটা জানতে হবে আল্লাহ আল্লাহ বাবা মা

সেদিন থেকে আব্দুল্লা আনসার যেন মসজিদের মধ্যে আসে আসার পরে নামাজ আদা করার পরে পরে সঙ্গে সঙ্গে যেন বাড়ি চলে যায় এই জন্য আমরা বুঝতে পারছি না ব্যাপারটা কি কেন এরকম করতে লাগলো আগে তো এরকম ছিল না ছিল না ছিল না এখন কেন যে এরকম হতে লাগলো আমার নামি তো কোনো বলতেছেন ও আমার সাবা ঘনের তোমরা চিন্তা করো না চিন্তা করো না আমি নবী নিজে আব্দুল্লাহ আনসারের বাড়িতে যাব যাওয়ার পরে এই জিনিসটার খবর আমি নবী নিজে নিয়ে শেব আ সুবহানাল্লাহ আল্লাহু আকবার আমার নবী নামাজের পরে এবার যেন আব্দুল্লাহ আনসারির বাড়ির দিকে রওনা হয়ে গেলে হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে টুক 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 করে আমার নবী যেন আব্দুল্লাহ আনসারির বাড়ির দিকে চলে যায় আব্দুল্লাহ আনসানির বাড়ির মধ্যে প্রবেশ করে আছেন ওনার স্ত্রী বাড়ির মধ্যে প্রবেশ করে আছেন এবার আমার নবী দরজার মধ্যে গিয়ে ঠক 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 টক করে আওয়াজ নাই বলে দরজার মধ্যে আমার নবী গিয়ে হাজির রহমেতুল লীলা মি

মাইক দিয়ে দেব হুজুরের হাতে তো হুজুরের কাছে জাস্ট দশটা মিনিট সময় শুধু চেয়ে নিচ্ছি তো বাবসেনের আমার আবদুল্লাহ আনসারির গেটের মধ্যে আমার নবী হাজির হলেন আওয়াজ দিলেন সালাম দিলেন কোন জবাব নেই জবাব যখন পেলেন না একবার সালাম দিলেন দ্বিতীয়বার সালাম দিলেন তৃতীয়বার সালাম দিলেন কয়বার তিনবার তোমার মতো আমার মতো আপনার মতো আমাদের মতো ডাকু নাই চোর নাই যে যাবে আর ভীম ভ্রাম করে দরজা খুলে ঢুকে গেল ঘরে মানুষের বাড়িতে নিয়ম শিখেন আদব শিখেন আমার নবীর কাছ থেকে ব্যবহার দেখেন এই জিনিসটা যদি আপনিও পালন করেন আমিও যদি পালন করি তাহলে নবীর সুন্নতের উপরে আমল হলো কি তাই না নবীর সুন্নাত হলো বাড়ির গেটের মধ্যে কারো যাওয়ার আগে যখন তুমি গেটের মধ্যে হাজির হয়ে গেলে তো আগে দরজার মধ্যে আওয়াজ দাও যদি আওয়াজ না আসে ভিতর থেকে কোনো তারপরে তুমি আগে সালাম দাও একবার জোরে করে ওই সালামের জবাবও যদি না আসে তারপরে আবার সালাম দাও ওটারও জবাব যদি না আসে তৃতীয়বার আবার সালাম দাও ওই সালাম দেওয়ার পরে ওটারও জবাব যদি না আসে তাহলে ওই বাড়ির দরজা থেকে আপনি ব্রাওয়া হয়ে যান আর বাড়ির ভিতরে আপনাকে ঢোকার দরকার নেই আমার নবী দয়ায় দরজার মধ্যে তিনবার সালাম দিলেন দেওয়ার পরে যখন কোনো জবাব আসলেন না ভিতর থেকে আমার নবী জনাব আবুল্লাহ সারের বাড়ির দরজা থেকে আবার রওয়ানা মসজিদের দিকে হয়ে গেলেন হয়ে যাওয়ার পরে আমার হাজাতে আবদুল্লা সারেন স্ত্রী নামাজ আদা হলেন হওয়ার পরে আমার সে আবদুল্লা সারেন স্ত্রী বলেন ও আমার স্বামী ও আমার মাথার তার তাড়াতাড়ি করে যান তাড়াতাড়ি করে যান আমাদের দরজার মধ্যে রাহমাতাল্লিল আলাবিন এসেছিল গো তাড়াতাড়ি করে যাও আমার নবী আমাদেরকে সালাম জানিয়েছে কিন্তু আমি এমন অবস্থা যে আমি সালামের জবাব দিতে পারিনি তুমি তাড়াতাড়ি করে যাও আর আমার নবীর সালামের জবাব তুমি দিয়ে আসো আল্লাহ আল্লাহ দরজা খুলে দেখলেন নবী যেন বহু দূর চলে গিয়েছেন আব্দুল্লাহ আনসারী যে পিছন থেকে ডাক দিবে তো আব্দুল্লাহ আনসারী মনে মনে ভাবছেন যে না না পিছন থেকে ডাকা যাবে না যদি পিছন থেকে ডাক দিই তো বিয়াদবি করা হবে না আমি তার চেয়ে বরণ আমি নিজে দৌড়াতে শুরু করে দৌড়াতে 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 আমার নবীর কাঁচা কাঁচি যখন আব্দুল্লাহ আনসারী হলেন হওয়ার পরে আমার নবীর কানের মধ্যে যখন ওই পায়ের আওয়াজ যখন যেতে লাগলো যে আমার পিছনে কেউ হয়তো দৌড়াচ্ছে আমার নবী দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে যাওয়ার পরে পিছনে ঘুরে দেখে যে আব্দুল্লাহ আনসারি যেন ছুটে আমার কাছে আসে আর যখন আমার নবীর সামনে জম্মি রুবারু যখন আব্দুল্লাহ আনসারী হল হওয়ার পরে আমার আব্দুল্লাহ আনসারী বলে ওয়া আলাইকুমুস সালাম ইয়া হুজুর ওয়া আলাইকুমুস সালাম ইয়া <تصحيح> وعليكم الصلاة يا حضور

বাড়ির ভিতরে যখনই প্রবেশ করলেন নবী গো যে যেদিন থেকে আপনি বলেছেন নামাজ পড়লে নামাজ জান্নাতের চাবি হবে সেদিন থেকে আমি আনসারী আমার আর istri দুইজন মিলে একখানি لباسে আমরা নামাজ আদা করতে শিখুন আমি যখন নামাজ আদা করতে যাই আমার istri উলঙ্গ অবস্থায় এই গর্তের ভিতরে প্রবেশ করে থাকে আর আমি নামাজ আদা করে আসার পরে আমি উলঙ্গ অবস্থায় গর্তের ভিতরে প্রবেশ করে থাকি আর আমার স্ত্রী সেই لباس পরে নামাজ আদা করে জন্য আপনার সালামের জবাব আমরা কেউ দিতে পারিনি আমার নবী তখন বললেন চলো একটু দয়া করে সে গর্তটা দেখাও শরিয়াতের মধ্যে আছে না বাইরে আছে আমার নবী দেখলেন উপর থেকে ঢুলকি মেরে দেখতেছে যে সে গর্তের ভিতরে এত অন্ধকার এত অন্ধকার যে বোঝা যায় না সে গর্তের ভিতরে ছেলে আছে না মেয়ে আছে তখন আমার নবী বলেন হে আব্দুল্লাহর সারি তোমার চিন্তা করতে হবে না করতে হবে না

আদা করলেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আব্দুল্লাহ আনসারী জান্নাতের চাবি তোমার হাসিল হয়ে গেছে তো যাক বাপ সেনাটা আমার ভাই এরা তো আমাদের এখান থেকে বোঝা গেল যে আমরা যদি আল্লাহ তাবারাক ওয়া তালার কাছে কিছু চাইতো হয় দেখেন না আপনারা দেখেন একটু ফলো করেন আপনার বৌমার এখন অপারেশন রুমে অপারেশন করার জন্য ডাক্তার আছে অপারেশন রুমে ঢুকানো আছে আপনার বৌমাকে এবার আপনার বিআই তখন ফোন করে বলছেন আপনার বিআই ফোন করে বলছে বিআই একটু দয়া করে দু নফল নামাজ পড়ো কেন বলে বউ আমার বেটিকে আপনার বউ মাকে অপারেশন রুমে রুমে ঢুকানো আছে তার এখন অপারেশন হবে দু রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে একটু দোয়া করে বলে কি বলে না

نماز ادا کرو اور نماز مدھے تھے کہ تمہیں امار کا جھے مدد طلب کرو کچھ چاہو اللہ اکبر کبیرہ ان اللہ ما صابری صبر کرنے والوں کے ساتھ اللہ ہوتا ہے

সবে বারাতে রাতে গেল আল্লাহ বলছেন হে আমার বান্দারা যখন সবে বারাতের দিন আসে সূর্য যখন ডুবে যায় দুবার পর থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত আমি আল্লাহ প্রথম আসমানে নুজুল হয়ে থাকি আর আমি বান্দাদেরকে ডাকি হে আমার বান্দারা আছো কি আমার কাছে মাগফিরাত চানে ওয়ালা আমি আল্লাহ তার গুনাহকে maaf করে দেব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার করেন ইবাদত আল্লাহ তাবারক তালার দিন থেকে করেন দেখবেন এই দুনিয়ারও আপনার ভালো হবে আখেরা তোর বেড়া পার হবে বাবসেনেরা এই কথার মধ্যে আপনাদের কাছে আলোচনা করে যাহা কিছু বক্তব্য বললাম একটি ছোট্ট করে নাদ বলে বক্তব্য শেষ একবার মহাব্বাতের দূরত পরে আল্লাহ